কাঁচকলা আলু বড়া রান্না করব, দেখাবো, পুরো ভিডিওটা দেখুন। সর্ষে বেটে নিচ্ছি, সর্ষে, পোস্ত, কাজু বেটে নেব, আলু, কাঁচা কলা ঘর ময়দা দিলাম, হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। টমেটো সস, জিরে গুঁড়ো, জিরে বাটা।
হুম।
কড়া গরম হয়ে গেছে, তেল বড়া ভেজে নিচ্ছি। কাঁচকলা বড়া হয়ে গেছে। জিরে, গরম মশলা, আদা, কাজু পোস্ত, সর্ষে বাটা, নুন,
লঙ্কা গুঁড়ো দেবে না? ওটা তো কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো দেবে। হ্যাঁ।
ধনে পাউডার, জল দিলাম, বড়াতে দিলাম, চিনি একটু, গরম মশলা। কাঁচকলা আলুর বড়া রান্না হয়ে গেছে, নামিয়ে। কাঁচকলা আলুর গ্রেভি, কাঁচকলার আলুর গ্রেভি হয়ে গেছে, না রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন পুরো মাংস ফেল।